এর হের ভোট দিতাম না, আমরা সুন্নিরা সুন্নিরাই ভোট দিব, আমরা এক থাকবো। এই বাংলাদেশের সব রাজনীতি দল সুন্নিদের জুতা জিব্বা দিয়া সাত লইলে কথা কোন ঠিক না বেঠে? পারি না তরার কারণে, এই মাথা মুড়া মৌলবীর কারণে আজকে ইসলামের 12টা বাজছে। কথা বলেন ঠিক কিনা কন? এই মাথা মুড়া মৌলবীরি, এই মৌলবীগুলো স্বার্থের কাছে ইমান বিক্রি করে ফেলায়, কথা কন ঠিক কিনা? টাকা পাইলে বান্ডেল ফাইবার লাগে নাইস মারে, ফাটাইলাম ধইরালাম, যখন বান্ডেল না ফাইয়া যা গাতার ভিতরে যাইয়া ঢুইকা জায়গা, কথা কন ঠিক না বেঠে? আল্লাহু আকবার জোরে বলেন। আমরা টাকা খাইয়া ইমান বিক্রি করি না। আমরা 8 বছর আগে যেমন কইছি এখনো এমনই কই। গলাত রশি লেগে গেলে এইটাই বলবো, এটার নাম সুন্নি। তুমি কে, আমি কে? আর সাহাবায়ে কেরামরে ভালোবাসতে যাইয়া মৌলা আলীর বিরোধিতা করে। একটা হইল শিয়া আর একটা হইল খারিজি। আমরা খারিজিও না, শিয়াও না, আমরা হইলাম আহলে সুন্নাত ওয়াল জামাত। ঠিক কিনা বলো? কোন পরে ওয়াশ করব, ঠিক আছে কিনা বলেন? ঠিক আছে কিনা বলেন? আমার পোলা পান্ডি কই? পোলা পান্ডি ঠিক আছে নি? কেন দুই হাত সোজা করতে হবে, দুই হাত সোজা করতে হবে। আমার নবীর বিরুদ্ধে কেউ কথা বললে আমরা কি ছেড়ে দিব? ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বললে আমরা কি ছেড়ে দিব? এই দুনিয়ার সম্পত্তি চাই না, টাকা পয়সা চাই না, নবীর বিরুদ্ধে যারা কথা বলবে এদেরকে ছেড়ে দেওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? অ্যাকশন, অ্যাকশন। মুনাফিকের বিরুদ্ধে, বেঈমানের বিরুদ্ধে দিয়েছি তো রক্ত, ঠিক কিনা বলেন? আমার পোলাপান্ডি ঠিক থাকলে আমি অনেক সাহস পাই। রাজি আছেন কিনা বলেন? এই বেয়াদবের রসুলরা আমাদের লুট নিতে পারে না। আমার পূর্বে আল্লামা আবুল কাসেম ফজলুল হুজুর দেশ বিদেশে এবং মিডিয়া থেকে শুরু করে একাডেমিক খেদমত যেভাবে করতেছেন, আপনারা হয়তো জানেন না, আমার কাছে বিভিন্ন ধরনের তথ্য আছে। আমাদের আকাবেরদের বিরুদ্ধে তারা নীল নকশা এঁকেছে, কথা বলেন ঠিক কিনা? সেখানে ছোট হিসাবে আমাকেও রেখেছে। আমাদের কণ্ঠকে স্তব্ধ করে দেওয়ার জন্য তারা ষড়যন্ত্র করছে। মনে রেখো, আমরা সুন্নিরা মরব, লড়ব, জীবন দিব, কিন্তু ঈমান দিব না। এটা হুসাইনি চেতনা, এটা কারবালার চেতনা, এটা উহুদের চেতনা, এটা হুনাইনের চেতনা। এই চেতনা কখনো বিলুপ্ত হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আপনারা কি আমার সাথে একমত আছেন? ইনশাল্লাহ লড়বেন তো? ইনশাল্লাহ। দুই হাত তুলে বলে লড়বেন তো ইনশাল্লাহ?
তোমারে ছাড় দেওয়া হবে না। কথা বলেন ঠিক কি না বলেন? যাক, বেশি চিল্লাইতাম না, আজকে চিল্লাই বললে গাইছিও না। সবাই একটা গজল কন, রাজি আছেন নাকি? তুই মৌলবি বুঝবি কি? তুই তো ডলার খাইয়া কালার ফলে দিছ, তুই তো মাল খাইয়া টাকা লইয়া ফিরে দিছ। কথা কন ঠিক কি না? মৌলবি আপনার তো কোন আমি সেটা জায়গায় গেলে গে সেটি বয়সের কারণে আমি পারি না এটা করতাম। আমার মনটা কম, মাইকটা টান্না সিরা থুতা দাঁত ফলাই দিতাম, নবীর বিরুদ্ধে কেন কথা বলছে, কথা বলেন ঠিক কিনা? যারা রসুলের বিরুদ্ধে কথা বলে এটা লাগাম টেনে ধরতে হবে ইনশাআল্লাহ। সুন্নিরা কি একমত আছেন? এই সুন্নিরা কি একমত আছেন? পারি না শুধু আপনাদের কারণে হুজুর, পারি না এই ফুলামান্ডির কারণে। ওয়াজও যেমনি আয়ে, যদি আমরা রাজনীতি একটা প্ল্যাটফর্ম নিয়ে করতাম, সব সুন্নি যদি কইতো যে আর এর হের ভোট দিতাম না, আমরা সুন্নিরা সুন্নিরাই ভোট দিব, আমরা এক থাকবো। এই বাংলাদেশের সব রাজনীতি দল সুন্নিদের জুতা জিব্বা দিয়া সাত লইলে কথা কোন ঠিক না বেঠে? পারি না তরার কারণে, এই ফুলাফান্ডির কারণে বিস্কুট খাইয়া দূর মারে, চকলেট খাইয়া দূর মারে, টেহা খাইয়া দূর মারে। আরে টাকার দাম বেশি না ইমানের দাম বেশি? তো আপনি দেখতেছেন না সারা জীবন করলেন কি? আইতো পারছে না, মাজারা ভাঙ্গা শুরু করছে। তবে আমরা সুন্নিরা আল্লাহর হস্তে ফাউডার দিয়ে কই, আর কিতা কইতাম মানতো না তো। টেহা দেখলে দেখবেন গ্রুপে গ্রুপে হে মুখ দল, হে মুখ দল, হে মুখ দল, হে মুখ দল, বাঘ হইতে বাপে একটা, ফুতে একটা, জেডা একটা, কবর কেডা যাইব, নবী যাইতো না। বাতিলদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, এই জন্য আমাদেরকে একটা প্ল্যাটফর্ম তৈরি করতে। বাবারে ফাউডার দিয়ে কই, আল্লাহর হস্তে ফাউডার দিয়ে কই, যাও আবার হইছে। এখন সুন্নির আগে একমত হও, আমরা সুন্নির ভোট সুন্নির দিব। এই নেতা যদি, এই নেতা যেই রাজনীতি দলের হবে আমরা তার পিছনে যাব, কিন্তু আগে এটা ওয়াদা করেন আমরা কোনো বাতিলকে সমর্থন দিব না। কথা বলেন ঠিক না বেঠি? রাজি আছেন সবাই? রাজি আছেন? রাজি আছেন সবাই? আমরা কোন রাজনীতির দলের দালালি করি না। আমরা যে নই যেই নেতা আমার নবীরে ভালোবাসে, আমরা সেই নেতারে ভালোবাসি। এরে বোধ হের বস না, এরে বস না, আল্লাহর রাস্তায় আরে মারিস না, মারিস না, মারিস না, মারিস না, বাদ দে। না না, এটা আমার কাছে ভালো লাগে না, আমি এটা পছন্দ করি না। আজকে আমি মোটামুটি গুছাই আইছি ওয়াজ করবার লাগে। আমি রাত্রে কোন ডাবল মাহফিল রাখছি না হুজুর, আজকে হুজুর ডাবল মাহফিল রাখছি না।
মারহাবা গন, আরো বড় করে মারহাবা গন। বাবা, আমি যে কথা বলছি এটা কি রাজনীতি না ইমান নীতি?
ইমান নীতি।
কি নীতি? বাবারে, আল্লাহর ফাউডার দিয়ে কই বাজার, ফাউডার দিয়ে কই, অবস্থা বালানা, এক কালো মেঘ ঘুরতেছে সুন্নিরার উপরে, যেই কোনো মুহূর্তে আমাদেরকে গ্রাস করতে পারে। এজন্য এই সমস্ত গ্রাসকে আমরা উড়াই দিতে হবে ইমান আর মহব্বতের দ্বারা। কথা বলেন ঠিক কিনা? কারা কারা ঐক্যবদ্ধ হয়ে আমরা ওই অপশক্তির মোকাবেলা করব, দুই হাত তুলে দেখিয়ে দেন ইনশাআল্লাহ। আরো দিব রক্ত। না, কাপড়টা নষ্ট হয়ে যাবে, কাপড় নষ্ট হয়ে যাবে। এখন না, এখন না, এখন না। এই যে ডাক্তার, মারহাবা জোরে কন। আমি বুঝলাম না আজকে আপনার লড়েন না, ঘটনাটা কি? কেউ বুঝতেছে না ঘটনাটা? ভাই, আমার যুবক ফুলাফান্ডি কই? বাবারে, তোর জীবন বাবা অনেক রয়েছে, আমার জীবন শেষ। বাবা, এই শেষ বয়সে আইসা একটা কথা ঘুম বাজার, এখন থেকে ওয়াদা করেন, সুন্নি তো বাফে সুন্নি তো, তুমি কে আমি কে? হোর বাড়িতে এলাকা তো না, আপনারা মূল্যায়ন করতেন না, টেয়া খাই ঘুরে যাবেন, আমার টেয়া পয়সা নাই বাজানো, আমার টেয়া পয়সা নাই বাজান, হাততাম না। নাইলে খেলা একটা দেখাইলাম না, যতলা সুন্নি আছেন এই সুন্নিরা এই সংসদে রাজ করল, কথা বলেন ঠিক না বেঠিক? খালি ফারি না শুধুমাত্র আমরা আবেগের কারণে। এখন আবেগের দিন শেষ, বাবা শাহজালালের বাংলাদেশ। আবেগের দিন শেষ, বাবা শাহপরানের বাংলাদেশ, ঠিক কিনা বলেন? এই দান্দাবাজদের পতন হবে, সুন্নিয়তের বিজয় হবে ইনশাল্লাহ। বলেন না কেন? বাবা, বাবা, আমার বক্তব্য নিয়ে কেউ আবার রাজনীতি গেমস খেলবেন না, আমার টেক দিবেন না। আমি আগে যেমন অহনো তেমন হই। ইদানিং আমি সুদখোরের বিরুদ্ধে ওয়াজ করি দীক্ষা, অনেকে কইতেছে আমি বলে রাজনীতিক ওয়াজ করি। আমি তো আজ থেকে প্রায় 15-22 বছর আগে থেকে সুদখোরের বাপ ডাহে আইছি, ওই সময় বাপ ডাইছি অন জেডা ডাহামু। কথা কোন ঠিক না বেটি? সুদ যে হারাম, এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? তো এটার মধ্যে আবার গন্ধ খোঁজেন কি লেগা? আমি কি তরার মতন দালাল রে? আমি কি টেয়া খাই মানে বেচালা হই না বেটা রে? কলজাটা কাটটা যদি ফাল্লা তুলতাম, গুস্তুর দিকে কলজাটার ওজন বেশি লইল। বন বারে ফোলাফান।
বাজান আমার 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 সাহস নাই বাজান, আমি একবার নরম মানুষ, কিন্তু নবীর বেলায় আমি খুব গরম। জানেন না ফেসবুক আমার কত গালি টালি দে, হ্যাঁ আমার বাপের গালি দে, আমি কই আসসালামু আলাইকুম। হ্যাঁ আমার মারে গালি দে, আমি আপনার মাকে আমার সালাম দিবেন। হ্যাঁ আমার কে বন্ড, আমাকে দ্বন্দ্ব করার সময় নেই। যেই মাত্র নবীর গালি দেয় তখন আমি কি তোর বউ তালাক, আমি কই তোর ইমান তালাক। এটাকে আমার অন্যায় হইব? এজন্য অনেকে মনে করেন যে তাহের হুজুর ওয়াজ আইসা ফাও চিল্লা চিল্লি করে, চিল্লা চিল্লি না, আমার ভিতরে যে জ্বালাটা আছে আমি তো দেখতাছি, এরা আমার শহীদ নুরুল ইসলাম ফারুকী রে ঘরের ভিতরে ঢুইকা গলার মধ্যে ছুরি চালায়া দেহ থেকে গলাটা আলাদা করে দিছে। এরা আবার আমরা ডাক দে ঐক্য ঐক্য। নাফরমানি গোষ্ঠী, তোরা তো ওই আব্দুল হক নজদির এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করতে চাইতেছস। শাহজালালের উত্তর শরীরে বাচ্চা থাকতে এটা কখনো হবে না। যাতা একটা দিন সময় মতো ইনশাল্লাহ, আর কয়েকটা দিন অপেক্ষা করো, সুন্নির ঐক্য হইব। আমরা আসিনি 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 আসিনি, সবাই ওই আসিনি এক আসিনি এক আসিনি। কেউ ক্ষমতায় আসবে, কেউ যাবে, কিন্তু আকীদার ক্ষেত্রে আমরা দেখব সবার আগে। কথা বলেন ঠিক কিনা? আপনার মনে হচ্ছে যারা 500 বছর ক্ষমতা তাকে যে আয়ও কেউ তাও, কিন্তু আকীদা নিয়ে যখন বাড়াবাড়ি করবেন তখন আমরা ছাড়তাম না, তখন কামড় দিয়ে ধরবেন ইনশাআল্লাহ। এ কামড় দাঁতের কামড় না, দলিলের কামড়। আবার মারামারি করি না আমরা, দলিলের কামড় দিয়ে ধরবো, যাইবা কই? ইমানের ব্যাপারে আপোষ নেই। এই ভালো কথা কইছেন।